Hello guys, welcome back to my channel. আমি শম্পা, চলে আসলাম আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই পুচকিগুলোকে দেখো, সকালবেলায় কেউই ঘুম থেকে উঠতে চাইছে নি, সবাই এই কম্বলের মধ্যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবে। সরি, কম্বল না, ব্ল্যাঙ্কেট। এখন তো কারোর বাড়িতে কম্বলও ব্যবহার হয়নি আর লেপও ব্যবহার হয়নি, প্রত্যেকের বাড়িতেই এখন ব্ল্যাঙ্কেট। তো সেই ব্ল্যাঙ্কেট মানে ব্ল্যাঙ্কেট মুড়ি থেকে কেউ আর উঠতে চাইছে নি। ওদের কেন বলবো, আমার নিজেরই উঠতে ইচ্ছে করছিল না। তো মা তখন বকছে বারবার যে বেলা 9টা বেজে গেছে, তোরা এখনও পর্যন্ত উঠিসনি ঘুম থেকে, উঠ উঠ। মায়ের বকুনির চোটেই তখন উঠে পড়েছি, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি কি কুয়াশা আর কি ঠান্ডা। সত্যি কথাই ঠান্ডাটা কিন্তু খুব জোর পড়েছে। আর আমি দুদিনের জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে যেন ঠান্ডাটা আরও বেশি লাগছিল। হয়তো সেই দুদিন একটু বেশি মানে ঠান্ডা পড়েছিল নাকি জানি না। হ্যাঁ, সেই সময় একদিন আবার বৃষ্টি হয়েছিল, সেই জন্য ঠান্ডাটা কিন্তু খুব জাঁকিয়ে পড়েছিল। আর ভাই কতগুলো ফুলের গাছ লাগিয়েছে, কি সুন্দর ফুলগুলো ফুটেছে। তো আমি তো তাকে বারবার বলছি আমি বাড়িতে গিয়ে আরও ফুলের গাছ লাগাবো। যদিও কয়েকটা ফুলের গাছ লাগিয়েছি, কিন্তু সেরকমভাবে ফুলগুলো এখনও ফুটেনি, কারণ আমাদের ফুল গাছগুলো লাগাতে অনেক দেরি হয়ে গেছে। আরও আগে লাগাতে হতো, তাহলেই ফুলগুলো শীতের সময় ফুটতো। কিন্তু কিছু করার নেই, দেরি হয়ে গেছে লাগাতে। তো একটা দুটো ফুল ফুটেছে, কুড়ি হয়েছে। তো দেখি কবে ফুলগুলো ফুটে। তো আমি সেই জন্য বলেছি বাড়ি গিয়ে কিন্তু আরও ফুলের গাছ লাগাবো আমি, তুমি আমাকে আরও ফুলের গাছ এনে দিবে। সে তখন বলছে ঠিক আছে তুমি বাড়ি চলো, বাড়ি গেলে তোমাকে আরও ফুলের গাছ এনে দেবো, তুমি লাগাবে বেশি করে ফুলের গাছ। আর বাবার বাড়িতে গিয়ে মা আমাকে বললো একটু চা করে দে, তো সেই জন্য আমি চা বসাচ্ছিলাম। চা বসাতে গিয়ে কতটা চা আমি ফেলে দিলাম। তো ওদের ইন্ডাকশানের ব্যবহারটা আমি ঠিক বুঝতে পারছিলাম না, মানে কমাতে চাচ্ছিলাম, কমাতেও পারছিলাম না আর বন্ধ করতেও পারছিলাম না। তো এখন একটা নতুন একটা ইন্ডাকশান কিনেছে আর কি, তো সেটারই ব্যবহার ঠিক বুঝতে পারছিলাম না, তো সেই জন্য বন্ধ করতে করতে কিছুটা চা আমার পড়ে গেল। তো আধ কাপ মতো চা হয়েছিল আর কি। তো সে বললো যে ঠিক আছে ওইটাই দাও। আর এই দেখো বাবার বাড়িতে আমার গাই গরু আছে, আর এই দেখো কুচি একটা বাছুর হয়েছে। ওই জন্য ওদের বাড়িতে মানে একদম খাঁটি দুধ, ওরা প্রত্যেকেই এই দুধটা খায়। তো পুচকিগুলোও খায়, আর আমরাও গিয়েছি তখন আমরাও খেয়েছি। আমরাও যখন যাই আর কি তখন খাই। তো যখন মানে বাড়িতে দুধটা থাকে আর কি তখন খাই, আর যখন থাকে না তখনও অন্য কারোর বাড়ি থেকে কিনে আনে আর কি। তো এইরকমই আর কি অবস্থা। আরে দেখো আমার ছোট্ট ভাইজি উঠে পড়েছে, কোথায় দেখো টেবিলের উপরে উঠে বসে সে খাচ্ছে। সে রাগ করেছে পিসুর উপরে, কারণ পিসু চকলেট এনে দিয়েছিল, আর আমি যখন কেক খাচ্ছিলাম তখন ও কেক খাবে বলেছিল। ওর মা তখন ওকে বকেছে কেক খেতে নেই এখন, মানে তুই এখন কেকটা খাস না, মুড়ি খা। আবার বলেছিল আমি চকলেটটা খাবো, তো ওর মা তখন ওখানেও ওকে বকেছে, মানে চকলেটটাও খেতে দেয়নি, বলছে না আগে তুই মুড়ি খা তারপরে খাবি। তো সেই জন্য দেখো টেবিলের উপরে উঠে বসে পড়েছে, কিন্তু কিচ্ছু খাচ্ছিল না। তখন ওকে আমি একটু মানে আদর করে একটু খাইয়ে দিলাম আর কি। তখন বললো যে পিসিমণি তুমি খাইয়ে দাও তাহলে একটু খাবো, বলতে ওকে আদর করে খাইয়ে দিলাম, খাওয়াতে কিছুটা মুড়িও খেয়ে নিল আর কি। আর তারপরেই দেখো কোথায় উঠেছে মা, তখন ধরেছে তার জামাইকে, বলছে চলো তুমি মানে একটা কলাকান্দি গাছে পেকে গেছে, আমি পারতে পারছি না, চলো তুমি পেড়ে দেবে। তো সিঁড়ি নিয়ে এসে ও উঠেছে, এই দেওয়ালের উপরে উঠে কলাকান্দিটা কাটবে। আর এই দেওয়ালটা হচ্ছে মানে মানে ল্যাটিনের দেওয়ালটা আর কি। ও তো উপরে যে টিনগুলো দেওয়া আছে মানে সেগুলো সেরকমভাবে জব্দ করে বাঁধা নেই আর কি। তো মা বারবার বলছে টিনে কিন্তু তুমি একদম পা দিবে না, তাহলে কিন্তু দুম করে পড়ে যাবে, ওই দেওয়ালের উপর দাঁড়িয়েই কাটতে হবে। তো সেও ওই জন্য সে সাবধানে কাটছে আর কি, মানে টিনের উপরে একদম পা দেয়নি, ওই দেওয়ালের উপরে দাঁড়িয়েই কলাকান্দিটা কাটছে। কলাকান্দিটা দেখো কত বড় কলাকান্দি, আবার দেখো গাছে থাকা অবস্থায় কতগুলো কলাফেনা পেকে গেছে। এই কলাগুলো খেতে মানে অসম্ভব সুন্দর হয়, খুব মিষ্টি হয়। মানে সে যেই কলাই হোক, গাছে যদি পাকে না, সেই কলার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। ও তো দেখো সে পাড়ার পরে সে কিন্তু ওখানে একটা কলা পেয়ে গেছে, মানে যখন নামাচ্ছিল কান্দিটা তখন একটা কলা ওখানে পড়ে গেছে খসে, তো সেটা সে খাচ্ছিল, বলছে খুব মিষ্টি, আবার আমাকে দেখিয়ে দেখিয়েই খাচ্ছিল। তো আমি অবশ্য নিচে খেয়েছিলাম, মা যখন নিচে নামালো কান্দিটা তখন আমি ওখান থেকে ছিঁড়ে খেয়েছি। আরে দেখো আমার ছোট্ট ভাইজিও, ও তো মুড়ি পুরোটা খায়নি, ওই কলা পাড়ার পরে আবারও দাঁড়িয়ে দাঁড়িয়ে কলা খাচ্ছিল। কি সুন্দর করে ছাড়ি ছাড়ি খাচ্ছে দেখেছো পুচকিটা আমাদের। তো আরও একটা কলা কান্দি কেটেছে, তো সেটা আবার মা ধরতে পারলো নি, সেই জন্য আমার ভাইয়ের বউ আসলো, ভাইয়ের বউ এসে ধরে নামালো। তো দুটো কলা কান্দি কাটা হয়ে গেছে। তো যাই হোক, স্নান করা আমার হয়ে গেছে। স্নান করেই এবারে বাইরে রোদ্রে বসেছি, যা ঠান্ডা, স্নান করার পরে মানে মাথাও ভিজিয়েছি, চুলগুলোও ভিজে, তো সেই জন্য যেন আরও বেশি ঠান্ডা লাগছে ঘরের মধ্যে, সেই জন্য আমি রোদ্রে এসে বসেছি। মানে রোদ্রে বসে আমি চুলটা আগে শুকনো করি। তো চুল শুকনো করে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরেই সে বারবার বলছে তাড়াতাড়ি বেরো, কারণ বাড়ি চলে আসবো, আর অনেকটা রাস্তায় তো আমাদের আসতে হবে। তো আমি সেই জন্যই তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম খাওয়া দাওয়ার পরেই। আর যেমনি আমাকে দেখেছে যে আমি চুড়িদার পরে রেডি হয়ে গেছি, আমার বড় ভাইঝির কী কান্না, এমন কান্না জুড়লো যে বাধ্য ওর মা ওকে মানে রেডি করে দিল আর কি আমার সঙ্গে আসার জন্য, ও পিসিমণির বাড়ি আসবে। তো যাক, আমরা বেরিয়ে গেছি, এখন আমরা চললাম, টাটা।